দু হাজার এগারো থেকে দু হাজার সতেরো পর্যন্ত আপনার জীবনে অনেক সফলতা আপনি পেয়েছেন। আপনি এমন একজন ব্যক্তি যে সোজাসুজি কথা বলেন, কঠোর সত্য কথা বলেন, সেই সমস্ত কিছু যেগুলো নষ্ট হয়ে গেছিলো সেগুলো আপনার ফিরে পেতে শুরু করেছেন এবং আপনার বিদেশ যাত্রার যোগ তৈরি হবে। আজ একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি। একটা কথা মাথায় রাখবেন, যখনই কোনো মানুষের জীবনে কোনো শুভ বা অশুভ ঘটনা ঘটে, সেই ব্যক্তিটির মনে একটা বিষয় প্রথমেই খেয়াল আসে, তার মনে হয় সে যে কাজটা করেছে সেটা ভালো না যে কাজটা করেছে সেটা খারাপ, এবং সেই জন্য তার জীবনে আজকে তার ফল আসছে। অবশ্যই মনে রাখবেন, আপনার নিজের কর্মফল, গ্রহের ফল আপনাকে সবার প্রথমে সহ্য করতে হবে। এই জন্য কখনো কখনো জীবনে যদি কখনো মনে হয় যে কোন কাজকর্ম করা উচিত বা না করা উচিত, তাহলে আপনি সেই কাজের ক্ষেত্রে মনের কথা শুনুন এবং সেই কাজটাকে সম্পন্ন করুন। কখনো কখনো মানুষের জীবনে ভুল নির্ণয় নেওয়ার জন্য বা তৃতীয় কোনো ব্যক্তির কথায় এসে জীবনে সমস্যা আসা শুরু হয়। এই জন্য এই বিষয়টি আপনি সবসময় মনে রাখবেন, তাহলে জীবনে কখনো দুঃখের চক্করে পড়বেন না। নমস্কার, আমি Astro Achariya Debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দেবদর্শন পর্বে আপনাদের সাথে আলোচনা করব মকর রাশি বা লগ্নের ব্যক্তিরা সাত বছর ধরে অনেক দুঃখ কষ্ট সহ্য করে এই যে সামনের আট মাস আপনাদের জীবনে এমন ঘটনা ঘটতে চলেছে সেটা আপনারা কখনোই ভাবতে পারবেন না। আমি আজ আপনাদেরকে বলবো আপনাদের জীবনে সাত বছর ধরে কোন কোন দুঃখ কষ্ট সহ্য করে বর্তমান সময় অবধি আপনারা পৌঁছেছেন, এবং সেই দুঃখ শুরু হয়েছে দু হাজার সতেরো থেকে, এবং আট মাস পরে এমন কি হতে পারে যেটা আপনার জীবনে পরিবর্তন করে দেবে, যা অলরেডি শুরু হয়ে গেছে। আমার এই আলোচনা শনির সাড়ে সাতি এবং তার গোচরের অন্তর্গত, তাই আমি যা আলোচনা করব সেই আলোচনার মধ্যে যদি কোথাও মনে হয় যে আপনার জীবনের সাথে কোথাও না কোথাও অমিল আপনি পাচ্ছেন, তাহলে জানবেন যে আপনার জন্মছক, আপনার হাতের রেখা এবং আপনার Vastu, এই তিনটের বিচার করানো ভীষণ দরকার। কারণ সেখানেই আপনি জানতে পারবেন আসল সমস্যাটা কোথায় লুকিয়ে আছে। সে কারণে গ্রহদের গোচরের ফল আপনি আপনার জীবনে লাভ করতে পারছেন না। চলুন তাহলে মূল আলোচনায় ফেরা যাক। মকর রাশি বা লগ্নের জাতক জাতিকা, আপনারা আপনার জীবনে দু হাজার আট সাল থেকে পরিশ্রম করা শুরু করে দিয়েছেন। দু হাজার আট থেকে এগারো সাল অবধি আপনার জীবনে টাকা পয়সার স্থিতি যথেষ্ট খারাপ ছিল এবং অনেক অনেকের ক্ষেত্রে গরিবী অবস্থার মধ্যে দিয়ে যেতে হয়েছিল। দু হাজার এগারো থেকে দু হাজার সতেরো পর্যন্ত আপনার জীবনে অনেক সফলতা আপনি পেয়েছেন। দু হাজার চোদ্দো থেকে দু হাজার পনেরো সালে সমস্যা এসছিল, কিন্তু তাও আপনার জীবনে অনেক ভালো সাকসেস আপনি দেখতে পেয়েছিলেন। আর আপনার নেচার যদি সোজাসুজি কথা বলার হয়, যেটা আপনার ভালো লাগে সেই সব কাজকর্ম করা, তাহলে আপনি ভাববেন যে মকর রাশি বা লগ্নের জাতক জাতিকারা আপনার ক্ষেত্রে অনেক কিছু পরিবর্তন আপনি দেখেছেন। আর মকর রাশি বা লগ্নের জাতক জাতিকা হিসাবে আপনাদের রাশি বা লগ্নের অধিপতি গ্রহ হলো শনি, আর শনির পিতা হচ্ছে রবি। রবি এবং শনির যে সম্পর্ক, এই সম্পর্ক কিন্তু অত্যন্ত অতি শত্রু সম্পর্ক। কারণ রবি এবং শনি দুজনে পিতা পুত্র হলেও তাদের দুজনের মধ্যে সম্পর্ক কিন্তু খুব একটা ভালো নয়। সেই শনিদেব যে সত্য ও নীতির জন্য নিজের বাবাকে এবং নিজের বংশকেও পর্যন্ত ত্যাগ করতে পারে, কিন্তু তার নিজের কর্তব্য ও সততাকে সে কখনো ত্যাগ করবে না, ছাড়বে না সে। তাহলে আপনি এই কথাটা কেন ভাবছেন না যে আপনি এমন একজন ব্যক্তি যে সোজাসুজি কথা বলেন, কঠোর সত্য কথা বলেন এবং মিথ্যা কখনো একদমই পছন্দ করেন না, এবং যদি ভুল করেও মিথ্যে কথা বা কোনো খারাপ কাজ করেন আপনি সেটা নিজে থেকে অ্যাকসেপ্ট করেন। আপনি শনি পুত্র এবং মকর রাশিতে শনির প্রভাব সব থেকে বেশি হয়। এই জন্য দু হাজার সতেরোতে আপনার জীবনে যখন শনির সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়েছিল এবং ছাব্বিশে জানুয়ারি দু হাজার সতেরো থেকে যেটা শুরু হয়েছিল, এই সময় শনি আপনার জন্মকুণ্ডলিতে ভালো অবস্থায় ছিল না। দ্বাদশভাবে অর্থাৎ ধনু রাশিতে শনি অবস্থান করছিল। দু হাজার সতেরো থেকে কুড়ি অনেক কিছু পরিবর্তন করে দিয়েছে আপনার জীবনে। আপনার পরিবারের সদস্যদের আসল চেহারা আপনার সামনে এসছে। আপনি কোনো ভুল সম্পর্কে জড়িয়েছিলেন, তার আসল রূপ আপনি বুঝতে পেরেছেন। বিনা কারণে আপনাকে নিজের স্থান পরিবর্তন করতে হয়েছে। কারো কারোর ক্ষেত্রে মায়ের মৃত্যু যোগ সহ্য করতে হয়েছে, বাবার সাথে মতভেদ তৈরি হয়েছে, বিনা কারণে আইনি সমস্যায় পড়তে হয়েছে, বিনা কারণে টাকা পয়সার খরচা হয়ে গেছে। এছাড়া লোনের শুরু হয়ে গেছিল আপনার জীবনে, কারণ দ্বাদশভাবে শনি গোচর করছিল। কিছু ভুল সিদ্ধান্ত এবং কিছু ব্যক্তি আপনার বদনাম করা শুরু করেছিল।
এরপর দু হাজার কুড়ি থেকে দু হাজার বাইশ অবধি এবং বাস্তবিকভাবে দু হাজার তেইশ যখন শনি আপনার লগ্নভাবে গোচর করা শুরু করেছিল, অর্থাৎ যখন শনি মকর রাশিতে ছিল, তখন আপনার জীবনে অত্যধিক পরিবর্তন হতেও দেখা গিয়েছিল। তখন এই সময় আপনার বিনা কারণে যেমন জায়গা পরিবর্তনের যোগ হয়েছিল, নিজের ঘর থেকে দূরে চলে গেছেন, সম্পত্তি থেকে দূরে চলে গেছেন, চাকরিতে বিনা কারণে মিথ্যে আরোপ আপনাকে নিতে হয়েছে, আপনাকে কারো কারোর ক্ষেত্রে বারও করে দিয়েছে চাকরি থেকে, পারিবারিক ঝগড়া শুরু হয়ে গিয়েছিল, ভাই বোন টাকা পয়সা সম্পত্তিতে ধোকা পেয়েছেন। আপনি আপনার জীবনে ব্যবসা ও কর্মক্ষেত্রে পরিবর্তন করে বাবার সাথে মতভেদ তৈরি হয়েছে। আপনার বাবা ধন সম্পত্তি ঠিক করে নিজের কাছে রাখতে পারেন, যার জন্য আপনাকে জীবনে দুঃখ কষ্ট এসছে। আপনার বৈবাহিক জীবনে সমস্যা তৈরি হয়েছে। আপনি যে অ্যাফেয়ার বা খারাপ সঙ্গে জড়িয়েছিলেন, আপনাকে তার জন্য অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। দু হাজার এগারো থেকে দু হাজার সতেরো অবধি আপনি যে টাকা পয়সা ইনকাম করেছেন সেই সব কিছু মাটির সাথে মিশে গেছে। এর পাশাপাশি দু হাজার কুড়ি থেকে বাইশ অবধি আপনি আপনার জীবনে বাস্তবিকভাবে নিজেকে বুঝতে শিখেছেন। জীবনের সবথেকে বড় হলো মানুষের অ্যাটিটিউড এবং টাকা পয়সা, সেটা আপনি বুঝতে পেরেছেন। দু হাজার কুড়ি থেকে দু হাজার বাইশ এই সময় আপনার জীবনে এসেছে যেখানে আপনি টাকা পয়সার মূল্য বুঝতে শিখেছেন এবং অহেতুক দান ধ্যান করা বন্ধ করে দিয়েছেন। এবং দু হাজার কুড়ি থেকে দু হাজার বাইশের মধ্যে লোকেরা আপনার স্ট্যাটাস, আপনার অকাত আপনাকে চিনিয়ে দিয়েছে। এমন অনেক মানুষ যার স্ট্যাটাস আপনার ধারে কাছে ছিল না, আপনার সামনে আপনার চোখের দিকে তাকিয়ে সে কথা বলেছে, আপনাকে অপমান করেছে এবং ভুলভাল কথাও আপনার সম্পর্কে বলেছে। জায়গা পরিবর্তন করে নতুন জায়গায় আপনি নিজের জীবনকে শুরু করেছিলেন, কিন্তু সেখানেও আপনি ব্যর্থ হয়েছেন। এতদিন পর্যন্ত ছিল শনির দ্বিতীয় চরণ। এরপরে শনি যখন কুম্ভ রাশিতে প্রবেশ করেছে, অর্থাৎ দু হাজার বাইশ সালে আপনার শনির তৃতীয় চরণ শুরু হয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হয় শনির প্রথম চরণ মস্তিষ্কে বিরাজ করে, দ্বিতীয় চরণে হৃদয়ে বিরাজ করে, তৃতীয় চরণে পায়ে আসে। আপনার জীবনে দু হাজার বাইশ থেকে যখন তৃতীয় চরণ শুরু হয়েছে, উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ অবধি আপনার জীবনে যে পরিবর্তন হতে শুরু করেছে সেটা আপনি আগামী দিনে ভাবতেও পারবেন না। দু হাজার সতেরো থেকে বাইশ এর মধ্যে আপনার পরিবার ও আপনার সমাজকে আপনি বুঝতে পেরেছিলেন। দু হাজার বাইশে শনি যখন কুম্ভ রাশিতে গোচর করে তখন শনি প্রভাবশালী হয়। এই কারণের জন্য দু হাজার বাইশের পর আপনি আপনার কাজকর্ম নিয়ে সিনসিয়ার হয়ে গেছেন।
দু হাজার বাইশের এপ্রিলের পর থেকে আপনার সম্পর্ক কিছু লোকের সাথে ঠিক হওয়া শুরু হয়েছিল। আপনার মান সম্মান, আপনার পরিচিতি, সেই সমস্ত কিছু যেগুলো নষ্ট হয়ে গেছিলো সেগুলো আপনার ফিরে পেতে শুরু করেছেন। এর পাশাপাশি দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশের অগাস্ট অবধি আপনি টাকা পয়সাও ইনকাম করেছেন, জীবনকে স্থিতিশীল করেছেন, পরিবার ও বন্ধু বান্ধবের সঙ্গে যারা আপনার ক্ষতি করছিল এরকম মানুষের সাথে দূরত্ব তৈরি করেছেন এবং এসব ছাড়া আপনার জীবনে এটা বুঝতে পেরেছেন যে সমাজ আসলে কি। আর শুধুমাত্র আট মাস রয়েছে শনির সাড়ে সাতির তৃতীয় চরণের শেষ। ভালো সময় এবার বা এখন থেকে শুরু হতে চলেছে, কারণ শনি বক্রি হয়ে গেছে। শনি যখন মার্গী হবে তখন তো আপনার জীবনের ওপর প্রভাব পড়বেই এবং ফোর্থ নভেম্বর অবধি শনি বক্রি অবস্থায় থাকবে। ফোর্থ নভেম্বরের পর শনি মার্গী হবে এবং আপনার জীবনে শনি দুর্বল হয়ে গেছে। এবার আপনি আপনার জীবনে কি কি প্রাপ্তি করবেন সেগুলো নিয়ে আমি এখন বিস্তারিতভাবে আপনাদের সাথে আলোচনা করব। সবার প্রথমে আপনি আপনার জীবনে যে যে ব্যক্তিরা আপনার পেছনে হাসি ঠাট্টা করছিল, আপনাকে বলেছে আপনি বরবাদ হয়ে গেছেন, রাস্তায় নেমে এসেছেন, বর্তমান সময় থেকে দু হাজার সাতাশ অবধি যারা আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করেছিল তারা নতুনভাবে আপনার সাথে সম্পর্ক তৈরি করবে। আপনার সাথে দেখা করার জন্য তারা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে। এখন আপনার মধ্যে অহংকার, ক্রোধ যেগুলো আপনার ক্ষতি করছিল সেগুলো ঠিক হয়ে যাবে। তাদের সাথে আপনি খুব নরমভাবে কথা বলবেন, যাতে তাদের সাথে ইনডাইরেক্টলি স্ট্যাটাস আপনি নিজের স্ট্যাটাস আপনি দেখাতে পারেন। এটা বোঝাবেন যে খারাপ সময় যদি কেউ আগে এগোতে পারে তাহলে শুধুমাত্র মকর রাশির ব্যক্তি হিসাবে আপনি তা করতে পারেন। আপনি আপনার জীবনে আপনার ঘরকে পুরো পৃথিবী মনে করেছিলেন। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ এটা খুব ভালো করে দেখা যাবে এবং অর্থাৎ আপনার জীবনে ঘরে আসার সুযোগ তৈরি হবে। যারা রাগের মাথায় ঘর ছেড়ে অনেক দূরে চলে গেছিল বা ঘরের কেউ আপনাকে দূরে করে দিয়েছিল, সম্পত্তি থেকে আপনাকে বার করে দিয়েছিল, আপনার প্রপার্টি, আপনার ব্যবসা অন্য কারোর নামে কেউ করে নিয়েছিল, কিংবা যাদের পরিবারের সাথে পুরোপুরি সম্পর্ক খারাপ হয়ে গিয়েছিল, লোকেরা ভাবছিল বা ধরেই নিয়েছিল আপনি আর কিছু করতে পারবেন না, আপনি আর কিছু বলতে পারবেন না, তারাই আপনাকে ডেকে নিয়ে এসে আপনার মান সম্মান দেবে। কিন্তু টাকা পয়সা নিয়ে আপনি সতর্ক থাকবেন। মন থেকে আপনি জেদি, অহংকারী, রাগী হয়েছেন, কিন্তু ভালোবাসার জন্য আপনি প্রাণও দিতে পারেন। এর মানে এটা নয় যে আপনি যখন আবার পরিবারের মধ্যে ফিরে আসবেন তখন টাকা পয়সা পুরো শূন্য করে দেবেন। এটা ভাববেন যে কতটা খারাপ সময় থেকে টাকা পয়সা আপনি ইনকাম করেছেন, না হলে বারবার কিন্তু ক্ষতি হয়ে যাবে আপনার জীবনে। আপনার জীবনে লোন ও ঋণের সমাপ্তি হতে চলেছে।
দু হাজার কুড়ি থেকে দু হাজার বাইশ টাকা পয়সার যে টানাটানি চক্করে আপনি ঋণ নিয়েছেন, এইবার ধীরে ধীরে সেই টাকা পয়সা ইনকাম করবেন এবং ঋণ থেকে নিজেকে মুক্ত করবেন। বলা হয় দুনিয়ায় সেই ব্যক্তিটি অনেক খুশি থাকে যার ওপর কোনো ঋণ নেই। যারা ভুল সম্পর্কে আটকে গেছিলেন, আপনার সামনের মানুষটি, সেটা মহিলা হোক পুরুষ হোক, স্পষ্টভাবে বলছে না যে সে আপনাকে বিয়ে করবে কিনা বা আপনার সাথে সম্পর্ক রাখবে কিনা। আপনার জীবনে সেই ব্যক্তিটি আপনাকে বিয়ে করবে অথবা আপনার সাথে সম্পর্ক চুক্তা করে দেবেন। আপনি মাঝামাঝি আর ঝুলে থাকবেন না। আপনার ফোকাস আপনার কর্মক্ষেত্রে থাকবে। আপনার যে পরিচিতি আপনি হারিয়ে ফেলেছিলেন সেগুলো আপনি আবার প্রাপ্ত করবেন। অপেক্ষা করুন, আগামী আট মাসের মধ্যে একটা বিষয় আপনাদের স্পষ্ট হবে যে আপনি জীবনে সুখী আছেন না দুঃখে রয়েছেন সেটা নিয়ে চিন্তিত রয়েছেন আর ডিপ্রেশনে রয়েছেন, সেগুলো সমস্ত কিছু থেকে বেরিয়ে যাবেন। এবার আপনার জীবনে হৃত গৌরব আপনি ফিরে পাবেন। দু হাজার সতেরোর আগে আপনার অনেক সময় খারাপ হচ্ছিল। দেখুন, কলিযুগ এমন একটা সময় যার কাছে টাকা পয়সা না থাকে তাদেরকে প্রিয়জনও তাদের কাছ থেকে দূরে সরিয়ে দেয়। সুতরাং আপনিও তার ক্ষেত্রে ব্যতিক্রম নন। তবে এখন আপনার সেই সময়টা পরিবর্তন হতে শুরু করবে। আপনার প্রত্যেকটা কথা লোকেরা মানতে শুরু করবে। বিয়ের জন্য ভালো ভালো সম্বন্ধ আসবে। বিয়ের যোগ খুব তাড়াতাড়ি শুরু হবে। যারা ভাড়া বাড়িতে রয়েছেন নিজেদের বাড়ি তৈরি করার যোগ বা ফ্ল্যাট কেনার যোগ দেখতে পাওয়া যাবে। নিজের সম্পত্তি বা গাড়ি যাদের চলে গেছে আবার পুনরায় কোনো না কোনোভাবে সেটা ফেরত আসবে। এর পাশাপাশি ঘর রেনোভেশনের কাজে আপনি হাত দিতে পারবেন, যেটা অনেক দিন ধরে চাইছিলেন পাচ্ছিলেন না। এছাড়া আপনার আশপাশের কোনো সম্পত্তিও আপনি পারচেস করতে পারেন। মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের আত্মবিশ্বাস যথেষ্ট পরিমাণে বাড়বে। আপনি এত বড় বড় ব্যক্তির সাথে প্রতিযোগিতায় নামবেন যা আপনার কাছে আনএক্সপেক্টেড রয়েছে, অর্থাৎ আপনার জীবনে প্রতিযোগিতা বাড়তে শুরু করবে এবং আপনি জয়ী হবেন। সমাজে আপনার যে অপমান হয়েছে সেই অপমানের জবাব আপনি দেবেন। অর্থাৎ যে ব্যক্তিরা আপনাকে সমাজে দেখতে পছন্দ করতো না তারা চাইবে আপনার সান্নিধ্যে আসতে। আপনার সবথেকে বড় সমস্যা এটাই যে আপনার জীবনে কেউ যদি আপনার ক্ষতি করে, যতক্ষণ না আপনার শেষ পর্যন্ত অবস্থা হয় ততক্ষণ অবধি আপনি সেই সব বিষয়ে ভোলেন না। তাই জন্য সমাজ থেকে আপনি কখনো কখনো দূরে চলে যান এবং নিজের কাজকর্মের ওপর ডিফোকাস হয়ে যান। এখন থেকে আপনি নিজের কাজকর্মের ওপর ফোকাস করবেন। আপনি এক এক টাকাও অনেক ভেবেচিন্তে খরচা করবেন, যেটা দু হাজার সতেরোর পর আপনি জলের মতো খরচা করেছিলেন। কর্মক্ষেত্রে বা চাকরিতে পরিবর্তন আসবে, অনেক ভালো অর্থ লাভ হবে এবং ব্যবসাতেও আরও বড় ব্যবসা করবেন। যদি ভুল জায়গায় ব্যবসা খুলে রাখেন তাহলে সেই জায়গাকেও আপনি ঠিক করাবেন।
মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বিদেশ যাত্রার যোগ শুরু হবে। আপনাদের সাথে দু হাজার সতেরো থেকে দু হাজার কুড়ির মধ্যে যে খারাপ সম্পর্ক হয়েছিল, বিদেশ যাত্রার ক্ষেত্রে যে সমস্যা তৈরি হয়েছিল, সেই সমস্যাগুলো ঠিক হয়ে যাবে। ভুল জায়গাতে হয়তো কর্মে আপনি ঢুকেছিলেন, ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন, টাকা পয়সা খরচা হয়েছিল, চাকরি ছেড়ে ব্যবসা শুরু করেছিলেন, আপনি আমার আপনার স্বামী বা স্ত্রীর কথা শোনেননি, এই সমস্ত বিষয় থেকে আপনি বেরিয়ে আসবেন এবং আপনার বিদেশ যাত্রার যোগ তৈরি হবে। বাবা মার সুখ বৃদ্ধি হবে। মায়ের সাথে যাদের ঝগড়া চলছিল, মায়ের থেকে যারা দূরে ছিলেন, এই সময় আপনি বাবা মায়ের সুখ পেতে শুরু করবেন। আপনার জীবনে আত্মবিশ্বাস বা কনফিডেন্স বাড়বে, সেটা আগেই বলেছি। এমনটা হতে পারে আপনি পলিটিক্সে আগে এগিয়ে যেতে পারেন। মকর রাশি বা লগ্নের যারা সন্তান রয়েছে, যাদের সন্তানের সুখ বৃদ্ধি হবে। আপনি আপনার জীবনে সম্পত্তি তৈরি করতে শুরু করবেন। এই জন্য আপনার জীবনে যে পরিবর্তন হতে শুরু করেছে, সেই পরিবর্তন আপনি ভালোভাবে ভোগ করতে পারবেন। শরীর স্বাস্থ্য ভালো হতে দেখা যাবে এবং নিজের শরীরের ওপরও তার পাশাপাশি বলবো যে যত্ন নেওয়া শুরু করুন বা নিজের শরীর স্বাস্থ্যের ওপরও আপনাকে খেয়াল রাখতে হবে, কারণ ভালো সময় আপনাকে সুস্থভাবে উপভোগ করতে হবে। মকর রাশি বা লগ্নের শনির সাড়ে সাতির তৃতীয় চরণ নিয়ে আমি যে আলোচনা করলাম, তা আপনার জন্মরাশি বা লগ্ন এবং শনির গোচরের ওপর নির্ভর করে, কারণ আপনার জন্মছক প্রত্যেকের থেকে আলাদা। সেখানে নবগ্রহের অবস্থান কীরকম, শনি সেখানে আপনার ব্যক্তিগত জন্মছকে শুভ অবস্থায় আছে না অশুভ অবস্থায় আছে, নাকি পাপ মধ্যগত অবস্থায় রয়েছে বা কোনো পাপ গ্রহর দৃষ্টি রয়েছে, অথবা আপনার হাতে শনির অবস্থান কি, আপনার বাড়ির Vastu তে শনির অবস্থান কি, এইগুলো কোনোটা সম্পর্কে আমার কিন্তু ধারণা নেই। আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে এগুলো যদি ধারণা থাকতো, তাহলে মকর রাশি বা লগ্নের জাতক জাতিকা হিসেবে আমি এখানে যে আলোচনা করলাম আপনার জীবনের সাথে আরও নিখুঁত হুবহু মিলে যেত। মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে শনির সাড়ে সাথে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব পেজটাকে লাইক এবং ফলো করবেন। আর যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। সেই সাথে বলবো আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ খুলুন, হোয়াটসঅ্যাপে দেখবেন আপডেট একটা বাটন আছে, সেখানে প্রেস করলে সার্চ করার একটা জায়গা রয়েছে, সেখানে লিখুন Astro Achariya Debdutta. আমার যে হোয়াটসঅ্যাপ চ্যানেল সেটা ওপেন হয়ে যাবে, সেটাতে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে যখন এই ধরনের নতুন কোনো ভিডিও আপনাদের জীবনের বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে আমি আপলোড করব, তার প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি শনির সাড়ে সাতির প্রথম চরণ মকর রাশি বা লগ্নের জাতক জাতিকা হিসেবে আপনাদের কবে থেকে শুরু হয়েছিল। আপনারা যারা সঠিক উত্তর দেবেন, আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবারে চলে আসব আপনাদের জন্য মহা উপায় নিয়ে। তিনটে উপায় আপনারা পালন করুন। প্রতিদিন কুকুরকে রুটি বা বিস্কিট খেতে দিন, সেই সাথে প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করুন এবং প্রতিদিন ভগবান শিবের পুজো করুন এবং যতটা পারবেন এই সময় যে বারোটা জ্যোতির্লিঙ্গ আছে যতটা পারবেন জ্যোতির্লিঙ্গ দর্শন করা শুরু করুন এবং সেখানে গিয়ে জল অর্পণ করুন। দেখবেন আপনাদের জীবনে শনির অত্যন্ত ভালো প্রভাব আপনারা পাবেন। শুধু তাই নয়, শনির সাড়ে সাতি চলে যাওয়ার পর আপনাদের জীবনে অত্যন্ত ভালো ফল আপনারা পেতে শুরু করবেন, যেটা এখন থেকে শুরু হয়ে যাবে। তাহলে আজকের মতো বিদায় নেব, আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী পর্বে আপনাদেরই জীবনেরই অন্য কোনো সমস্যার সমাধান নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন। নমস্কার।